ভৃগুমুনি কোথায় যাচ্ছে? ভগবানকে খুঁজতে যাচ্ছে। এক ভক্ত ভক্তকে খুঁজতে যাচ্ছে, আর এক ভক্ত ভগবানকে খুঁজতে যাচ্ছে। হিসাবটা করে নিন, হিসাবটা বুঝে নিন এইখান থেকে। ভৃগুমুনি মনে মনে চিন্তা করছে আজকে সঠিক ভগবান খুঁজব, আর নারদমুনি মনে মনে চিন্তা করছে আজকের সঠিক ভক্ত খুঁজে নিয়ে যাব। ভৃগুমুনি একে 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 সব ঘুরেছেন। ব্রহ্মলোক হতে শিবলোক, শিবলোক হতে ইন্দ্রলোক, সব কিছু পরিত্যাগ করেছে। পরিত্যাগ করে যাচ্ছেন কোথায়? না বৈকুণ্ঠ লোকে। বৈকুণ্ঠ লোকে যাচ্ছেন। বৈকুণ্ঠ লোকে ভৃগুমুনি গিয়ে ভগবানকে জিজ্ঞাসা করবে, কে? না ভক্ত নয়, আমি ভগবান খুঁজতে এসেছি। ক্রোধান্বিত হয়ে রয়েছে বাবা। পথে যায়, যেতে যেতে অবাক হয়ে যায়, পায়ের তলায় যা কিছু পড়ে পদাঘাত করে। এত ক্রোধান্বিত ভৃগুমুনি সবকে দূরীভূত করে দেয়। ভগবানের কাছে গিয়েছে বৈকুণ্ঠ ধামে। বৈকুণ্ঠ ধামে গিয়ে অনন্ত নাগের উপরে ভগবান শুয়ে আছে, লক্ষ্মী দেবী পাদসেবা করছে। ভৃগুমুনি গিয়েছে, গিয়ে দেখছে ভগবান আনন্দে শুয়ে আছে, আরাম নিচ্ছে। লক্ষ্মী দেবী পাদসেবা করছে। ভৃগুমুনির সহ্য হলো না, নারায়ণ পদাঘাত করলো বক্ষে। লক্ষ্মী দেবী অবাক হয়ে গেলেন, কে?
বলো কে তুমি? বলো বলো কে তুমি? বলো না আমায়।
ভগবান উঠে বসেছে। লক্ষ্মী দেবী রেগে গিয়েছেন। লক্ষ্মীকে বলছে, দাঁড়াও, তিষ্ঠ হও, আমার বক্ষে পদাঘাত করেছে, লেগেছে আমার, তোমার লাগেনি, আমি দেখছি। ভগবান ভৃগুমুনির পাটাকে ধরেছে। ভৃগু, তুমি পাষাণের বুকে আঘাত করেছ, তোমার লাগেনি তো? তোমার লেগেছে?
ভগবান অবাক হয়ে গেল। ভৃগুমুনির পায়ের তলায় দেখতে পেল একটা চক্ষু। ভৃগুমুনির পাকে হাত বোলাচ্ছে, আর নারদমুনি দূরে থেকে দেখছে। নারদমুনি মনে মনে চিন্তা করছে, যে ভগবান আমাকে ভক্ত খুঁজতে পাঠালো, আর এক ভক্ত এসে ভগবানের বুকে লাঘাত লাথি আঘাত করলো, সেই ভগবানের না রেগে গিয়ে ভৃগুমুনির পাদসেবা করছে। নারদমুনি ছুটে এলো, প্রভু তোমার কেমন লীলা? ভৃগুমুনি।